আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। আরাফাত ফার্ম হাউস থেকে আপনাদেরকে স্বাগতম, ভালোবাসা। আরাফাত এগ্রো চ্যানেলের মাধ্যমে আজকে আপনাদেরকে দেখাবো আমরা ব্ল্যাক সোলজার ফ্লাই প্রতিনিয়ত আমরা একটা নির্দিষ্ট পরিমাণ আমাদের মাংসের মুরগিকে দিয়ে থাকি। আজকেও দিচ্ছি, সেটা আপনাদেরকে দেখাবো। আমাদের চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আরাফাত ফার্ম হাউস থেকে আমরা ভিডিও করে থাকি, এমনকি বিভিন্ন খামার থেকেও করে থাকি টুকটাক। আস্তে আস্তে আরও ব্যাপক হারে বিভিন্ন খামারের আপডেট জানাবো আপনাদেরকে। আমাদের চ্যানেলটা এই জন্যই সাবস্ক্রাইব করেন, আমাদের সঙ্গেই থাকুন, আমাদেরকে উৎসাহিত করুন, আমাদেরকে একটু হেল্প করুন, তাহলে আমরা ভিডিও করতে উৎসাহিত হব। চলুন আমাদের মাংসের মুরগির জন্য আমরা যে ব্ল্যাক সোলজার ফ্লাই দিব সেটা আপনাদেরকে দেখাবো এখন। চলেন আমাদের সাথেই।
এক সেকেন্ড। আহ, আমার কি বড়।
অন্ধকার দেখাচ্ছে সর্দার। সাবধান রাখো, সাবধান রাখো, আমি পর্দাটা উড়াই দিই।
বিশেষ।
ওইভাবে না, বামে চাপ দাও।